নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, রাত পোহালেই কিন্তু mohaloya, আর এটাই হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো সেক্ষেত্রে তোমরা সবাই অধীর আগ্রহে ছিলে এতদিন যে দাদাভাই কি শ্যুট হচ্ছে আর কি ভিডিও আনতে চলেছো। তো তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে কুড়ি তারিখের অপেক্ষা করো, কুড়ি তারিখের অপেক্ষা করো। তো আজকেই সেই দিন যেই দিনে তোমরা অপেক্ষায় ছিলে। তোমরা সবাই কমেন্টে লিখেছিলে যে আমরা কিন্তু খুব উৎসাহ এই ভিডিওটা দেখার জন্য। তো তোমরা পুরোটা কিন্তু ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে। আর আমার ফেসটাকে একটু ইগনোর করে দেখো, তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য, ঠিক আছে, এই mohaloya শ্যুটটা চলার জন্য আমি এখনো আমার নিজের জামা কাপড় ঠিকঠাক করে কিনিনি আর শেভিংও করা হয়নি। তো এই ভিডিওটা কমপ্লিট হয়ে গেল আজকে মোটামুটি। কালকে থেকে আমি শেভিং ফেভিং সব কিছু করবো আর জামা কাপড়ও কিনবো। আর তোমরা জানিও যে আমার এই প্রচেষ্টাটা কেমন লাগলো তোমাদের। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি বন্ধুরা, যেটা হচ্ছে গিয়ে কাউকেই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কোনো ধর্মীয় আঘাত বা কোনো সামাজিক মানদণ্ডটা আঘাত সেই সব আমি দিতে চাইনি। আমার এটা ভাবনা যে অভয়া একটা রূপ আমি দেবী দুর্গার মধ্যে দেখতে পেয়েছি, সেই কারণের জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর কেউ কিন্তু সিরিয়াসলি ভিডিওটা নেবে না, তোমাদেরকে হাত জোর করে জানাচ্ছি। তো পুরোটা দেখো, দেখে আমাকে জানাও যে কেমন লাগছে তোমাদের।
মা আমি আসছি, আজকে আসতে একটু লেট হবে।
এমা তোর টিফিন কারি।
এ মা একদম ভুলে গেছে, দেখেছো তো?
মারে দিনকাল আজকাল ভালো নয়, একটু চেষ্টা করিস সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসতে।
আরে মা এখনো সেকালেই পড়ে রইলে তুমি, আধুনিক হও একটু। মানুষ চাঁদে যাওয়ার পরিকল্পনা করছে আর তুমি বলছো সন্ধ্যের আগে বাড়ি ফিরতে, উফ হাসিও পায়।
হ্যাঁ হ্যাঁ, হাসি তো পাবেই, মা হও না, মা হওয়া কি জ্বালা তবেই বুঝবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছি বুঝেছি, সব ঠিকঠাক গুছিয়ে দিয়েছো তো?
হ্যাঁ সব গুছিয়ে দিয়েছি, সময় করে খেয়ে নিস। আজকে তোর মনের মতন ছোলার ডাল আর লুচি করেছি, কেমন খেয়ে নিস।
আমার সোনা মা। আচ্ছা মা আসছি।
দুর্গা দুর্গা।
ইনি হলেন ডাক্তার অভয়া, যার হাতের ছোঁয়ায় সেরে উঠেছে কঠিন থেকে কঠিনতম রোগ, ছড়িয়ে গেছে দেশের গণ্ডি পেরিয়েও বিদেশে নাম তার। একটি ছোট্ট গ্রামের ছোট্ট ঘরের মেয়ে সে, এখন তার স্বপ্ন আকাশ ছোঁয়ার ও দেশের নাম বিদেশের মাটিতে উজ্জ্বল করার। সত্যিই তো ডাক্তার মানেই ঈশ্বররূপী ভগবান।
সন্ধ্যা হয়ে গেল, মেয়েটা এখনো বাড়ি ফিরে এলো না। দেখি তো একটু ফোন করে।
উফ, এখন আবার কে ফোন করছে? ও মা।
হ্যালো,
হ্যাঁ মা বলো।
কিরে মা, সারাদিনে তোকে এতবার ফোন করলাম, তুই ফোনটা তুললি না।
ওহ মা, তুমি তো জানো এখন ঘরে ঘরে সবার জ্বর, ওর জন্য ফোনটা ধরতে পারিনি।
হ্যাঁ রে মা, তুই এখন কোথায় আছিস? সন্ধ্যা তো নেমে এলো।
উফ মা, তুমি ওসব বাদ দাও তো, আগে বলো মহালয়াটা কবে?
কেন, তুমি জানো না বুঝি? mohaloya তো কালকে।
ই বাবা, একদম মনে ছিল না যে কালকে মহালয়া।
কেন, কাজ করতে করতে কি সব গুলিয়ে খেয়েছো নাকি?
আর মনে থাকবে বা কি করে বলো তো, আগে ছোটবেলায় ভাই বোনদের সাথে কত মজা করতাম, আর এখন তো বড় হয়ে গেছে।
যাচ্ছ কোথায়?
কে আপনারা?
সাইকেলটা দিয়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ুন সাইকেলটা।
এরপর ধর ওকে, ধর ওকে, ধর ধর ওকে,
কে আপনারা? ধরছেন কেন আমাকে? ছাড়ুন।
হ্যালো হ্যালো, মারে এ মা,
ধর ওকে নিয়ে চল।
মা, এ মা।
আশ্বিনের প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা
আর কাঁদিস না রে মা, যা হওয়ার তো হয়েই গেছে।
অসীম ছন্দে বেজে উঠে
এবার থেকে নতুন জীবন শুরু কর।
রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামনী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ প্রীতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা
এ মা, যাস না।
নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্নমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই তুষা লগ্নে হে মহাদেব তোমার উদ্বোধনে
কখনো বাবা, কখনো গাঁজা,
বর্ণ কমল আলোক শত দল মেলে দিকে দিগন্তে হে অমিত জ্যোতি, হে maadurga,
কখনো বাবা, কখনো গাঁজা, মদ ছাড়া তো চলে না। নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবি না।
আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী, জাগো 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 মা।
কখনো বাবা, কখনো গাঁজা।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী, ইচ্ছং যদা যদা বাধা দানবোত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যামরি সংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাতে ভুলবে না আমার কমেন্ট বক্সে। আর যদি ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, দেখো সোজা সাপটা কথা বলতে বলবে, ঠিক আছে? আমি মনে করি যে যেগুলো তোমরা খারাপ আমাকে ধরিয়ে দেবে সেগুলো আমি রিকভারি করার চেষ্টা করবো, যে এই এই করলে হয়তো এটা আরো বেস্ট হতো, এই এই করলে আরো বেস্ট হতো। আমার সবকিছু তো বোঝা সম্ভব নয়, তোমাদেরও মতামত থাকাটা দরকার। আর ভালো লাগলে আরো আমি খুশি হব। আর মানে আমার যে আগামী দিনের যে ভাবনা চিন্তাগুলো আরো মানে মানে বড় করার চেষ্টা করব। আর যারা যারা এই প্রচেষ্টার সাথে যুক্ত ছিল, মানে যারা যারা আমাকে হেল্প করেছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা ছাড়া আমাদের আমার কিন্তু এই ভিডিওটা হতো না। প্রথমত ধন্যবাদ জানাই ক্যামেরাম্যান তমাল, তার ভাইকে, আমার সাথে শুটে ছিল। তারপরে জানাই মেঘা কর্মকারকে, তারপরে জানাই আমার কাকিকে। সবাই কিন্তু একটা আমাদের এত পরিমাণে হেল্প করেছে। ও অনুও আছে, আমার সোনুও আছে, ঠিক আছে? সবাই প্রচেষ্টাতে কিন্তু এই ভিডিওটা হয়েছে, আমার প্রচেষ্টাতে নয়, ঠিক আছে? হয়তো স্ক্রিপ্টটা ভাবনাটা আমার, কিন্তু সবাই একত্রে হয়ে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে বলেই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ mohaloya, মানে দেবী দুর্গার আগমন, তো সবাই খুব আনন্দে খুশিতে কাটান। ধন্যবাদ।